Good morning বন্ধুরা, sujatagharsansar channel থেকে আমি সুজাতা। তো সকালবেলা কাজকর্ম সারলাম, সেরে বললাম না তোমাদের সঙ্গে একটু কথা বলি, গুড মর্নিংটা সারি। তো আজকের গুড গুড মর্নিংয়ের সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে একটা সুখবরও আমি শেয়ার করব। সেই সুখবরটা হচ্ছে, আমার একটা দেখো পায়ের তলায় গোল্ডি এসে গেছিলো। আমার একটা দিদি আছে, মামুনি দি। মামুনিদির একটা সময় ইউটিউবে চ্যানেল ছিল। দিদিকে আমি দু হাজার বাইশ সাল থেকেই চিনি এবং দিদির সাথে এত একটা সুন্দর সম্পর্ক আছে আমার, বড় দিদি আর বোনের মতন যে সম্পর্কটা দিদির বোনের মধ্যে থাকে সেই সম্পর্কটা আমার আর মামুনিদির মধ্যে আছে। তা সুখবরটা এবারে বলি, তার আগে একটু বলে নিই, মামুনিদি ভীষণ ভালো মনের মানুষ, খুব ভালো মানুষ। আর তোমাদেরকে অনেকবার বলেছি আমার ভিডিওতে, আমার নিজের কোনো ভাই বোন কেউ নেই, আছে মাস্তুতো পিস্তুতো মামাতো এরকম আছে, কিন্তু মামুনিদির সাথে এমনভাবে আমি মিশে গেছি আজ পর্যন্ত কিন্তু মামুনিদির সঙ্গে সরাসরি কথা হয়নি। হ্যাঁ, ভিডিও কল হয়, সরাসরি মানে ফোনে হয়, দেখা হয়নি। কিন্তু জানি না বন্ধুরা কেন মামুনিদির সাথে যেন একটা আত্মার সম্পর্ক জুড়ে গেছে, যেরকম বড় দিদি মামুনিদি আর আমি ছোট বোন, সেরকম সম্পর্ক মামুনিদির সাথে আমার হয়ে আছে। এবারে চলো তোমাদেরকে সুখবরটা জানাই। তোমরা দু হাজার আচ্ছা দু হাজার পঁচিশ দু হাজার দু হাজার এসে যায়, অক্টোবরের বাইশে অক্টোবর তোমরা জেনেছো আমার একটা নতুন মানে প্রাণের থেকেও প্রিয় এক বয়ফ্রেন্ড এসছে, সেটা জেনে গেছো, অক্টোবরের বাইশ তারিখে এসছে আমার কাছে। সেরকমই একজন মামুনিদির জীবনে এসছে, সেই সুখবরটা তোমাদেরকে জানাই। মামুনিদির কাছেও একটা নান্না মুন্না বয়ফ্রেন্ড এসছে এই সোমবার দিন। সোমবার আজকের কত তারিখ, তারিখটা এই এই তোমার হচ্ছে আজকের তো বৃহস্পতিবার, বুধ বুধবার দশ তারিখে, সরি বন্ধুরা এই সোমবার দশ তারিখ গেল, ডেটটা না মনে থাকে না, আসল কাজকর্মের মধ্যে থাকি তো এই মানে ভুলে গেছিলাম। যাই হোক গিয়ে সুখবরটা একটা সুখবর হচ্ছে মামুনিদির বয়ফ্রেন্ড এসছে নভেম্বরের দশ তারিখে সোমবার। মামুনিদি বড় ছেলে ছেলে হয়েছে সোমবার দিন। তাই মামুনিদি কালকে বলছিলাম আমি একটু জানাই, বলে নিশ্চয়ই জানো সুজাতা। তা আমাকে হোয়াটসঅ্যাপে পুচকির ফটো পাঠিয়ে দিয়েছে, আমরা সবাই সবার বয়ফ্রেন্ডেরকে দেখে নিয়েছি।